হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি চলে এসেছি এখন সায়ন চিকেন সেন্টার। প্রোপাইটার সাধন বিশ্বাস আজ সেল লাগিয়েছে দেশি ঝিলের হাঁস। একটা হাঁস প্রায় এক কিলো দুশো আড়াইশো মাংস হবে, দেখেছো? সাড়ে চারশো টাকা কিলো, আর কেটে ছাড়িয়ে নিলে পাঁচশো টাকা কিলো। খুব সুন্দর সুন্দর ঝিলের হাঁস, এই মাত্র নামলো হাঁসগুলো, দেখেছো সবাই? সব ঝিলের হাঁস, একটা এক কিলো দুশো আড়াইশো গ্রাম মাংস হবে। সুন্দর সুন্দর হাঁস, হাঁসগুলো খুব পছন্দ হবে, সবাই এসো। দেখেছো সব ঝিলের হাঁস। একটা দেখেছো এখানে কাটার ব্যবস্থাও আছে সব রকম। এই যে এখানে মেশিনের মাধ্যমে ছাড়ানো হয়, দেখেছো কাটার ব্যবস্থা রয়েছে এখানে, মেশিনের মাধ্যমে ছাড়ানো হয়। এই যে আমাদের সাধন কাকা, নাম করা দোকানদার, আমাদের সর্দারপাড়া বাজার, পানিখালি সর্দারপাড়া। আমার কাকার দোকানে চলে আসো সবাই। সব জেলের হাঁস, এইমাত্র নামলো হাঁসগুলো।